এই যে সাইজের মাছ।
দর্শক মাশাআল্লাহ, মাছটি কিন্তু
ভাইজান মাছ কেমন হয়েছে আপনাদের মাছায়? আলহামদুলিল্লাহ, হ্যাঁ ভালো হয়েছে। সকাল 10টার পর থেকে খুব ভালো রেজাল্ট। হ্যাঁ ধন্যবাদ আপনাকে। অনেকের ধারণা ছিল যে মাছ কেমন হচ্ছে না, যে খুব খারাপ অবস্থা হ্যান ত্যান, কিন্তু 10টা থেকে ভাই খাওয়া শুরু করেছে তো থামাথামি নাই, একের পর এক সিরিয়ালে মাছ তুলছে। দেখাতে চেষ্টা করছি আমি এখনো। লাইভ।
21 নাম্বার সিটের রাজশাহী লিটন সাইদ ভাই অনেক বড় একটি, ও আমাদের লিটন ভাই, সাইদ ভাই, মামুন ভাই সবাই মিলে কিন্তু অনেক বড় একটি ব্লাড কাপ মাছ হিট করেছে। দর্শক ভাই কত কেজি হবে আনুমানিক? ভাই কত কেজি? আমাদের লিটন ভাই, মামুন ভাই কিন্তু অনেক বড় একটি মাছ হিট করে ফেলেছে। দর্শক দেখতে পারছেন আনুমানিক কিন্তু 20-25 কেজি ওজন হবে। আমাদের শিকারির বাড়ি কোনে ভাই? নওগাঁ জেলার শিকারি কিন্তু অনেক বড় একটি মাছ হিট করছে।
তো এই তো এই তো এই তো বড় ব্লাড, এটা একটা বড় ব্লাড।
দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের ইন্ট্রোতে কিন্তু দেখাই দিলাম আজকের ভিডিওতে কত বড় মাছ শিকার করছে আমাদের নওগাঁ শিকারী মিলন ভাই, মামুন ভাই। তারা কেমন মাছ হিট করেছে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করেছি আমি। আর তারা কেমনভাবে এই বড়, অনেক বড় 20 কেজি এবং 25 কেজি সাইজের মাছটি হিট করে ফেলেছে সেটাই কিন্তু দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখবেন, কেমনভাবে আমাদের মিলন ভাই মাছটি হিট করলো সেটাই কিন্তু দেখাবো। দেখতে পাচ্ছেন এই ভিডিওতে কিন্তু অনেকগুলা মাছই হিট হয়েছে। সম্পূর্ণ ভিডিওতে শুধু আপনারা মাছ হিট করাই দেখবেন। অনেক ভিডিও আপনারা অনেকেরই দেখেন, অনেকক্ষণ যাবৎ কিন্তু ভিডিও দেখেন, আপনাদের মাছ হিট করা দেখাতে পারে না। আমরা এই মুহূর্তে উপস্থিত আছি রাজশাহী এয়ারপোর্টের পাশে ভাই ভাই ফিশিং জোনাল আমাদের রাসেল ভাইয়ের পুকুরে। আমাদের রাসেল ভাই কিন্তু অনেক নাম করা একজন মানুষ রাজশাহীতে, তার কিন্তু অনেক কয়েকটা পুকুরের মালিক সে। আর বাংলাদেশের মধ্যে ধরতে গেলে সে কিন্তু বড় বড় খেলা হয়, অনেক বড় বড় টিকিটে, তার মধ্যে কিন্তু তাদের লেভেলে আছে। আমি বলবো না সে এক নাম্বার, কারণ তার চেয়ে বড় বড় পুকুর কিন্তু আরো অনেকগুলাই আছে। আর দেখতে পারছেন একটি কিন্তু ইতিমধ্যে হিট হয়ে গেছে, মাছটি কিন্তু সুন্দরভাবে নেট হবে। দর্শক মাশাআল্লাহ, মাছটি কিন্তু নেট হয়ে গেছে, সেটাই কিন্তু দেখালাম।
অনেক বড় একটি কাতল মাছ হিট হয়েছে।
ভাইজান মাছ কেমন হয়েছে আপনাদের মাঝে? আলহামদুলিল্লাহ, হ্যাঁ ভালো হয়েছে। সকাল 10টার পর থেকে খুব ভালো রেজাল্ট। হ্যাঁ ধন্যবাদ আপনাকে। অনেকের ধারণা ছিল যে মাছ কেমন হচ্ছে না, যে খুব খারাপ অবস্থা হ্যান ত্যান, কিন্তু 10টা থেকে ভাই খাওয়া শুরু করেছে তো থামাথামি নাই, একের পর এক সিরিয়ালে মাছ তুলছে। দেখাতে চেষ্টা করছি আমি এখনো লাইভ ক্লোজ করতে পারছি না যেহেতু অনবরত।
এদিকে দেখতে পারছেন অনেক দর্শক কিন্তু মাছটি দেখার জন্য অপেক্ষা করছে। এদিকে আমাদের লাল ভাই কিন্তু আরো একটি মাছ হিট করে ফেলেছে। তার মাছার মধ্যে আসলে মাছটি ঢুকে না যায়, সে কিন্তু পাও দিয়ে ঘুলে দিচ্ছে, কারণ অনেক সময় কিন্তু মাছ যখন মাছার নিচে ঢুকে যায় সেই সময় কিন্তু সেই মাছটি কিন্তু আর নেট করা কোনোভাবেই সম্ভব হয় না, কারণ মাছার মধ্যে পেঁচা গেলে সেই মাছ কখনোই কিন্তু নেট হয় না, কারণ রক ছিঁড়ে যাওয়ার চিন্তা থাকে।
জোরে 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 জোরে।
দেখতে পাচ্ছেন মাছটি কিন্তু দেখার জন্য অনেক কন্টেন্ট ক্রিয়েটররাও এসেছে আমার মতো, আর দর্শকও কিন্তু অনেক ভিড় জমাইছে আজকের এই ৬৫,০০০ টাকার টিকিটে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু দাঁড়ানোর মতন কোনো অবস্থায় নাই। আর সর্বোচ্চ বড় কথা হচ্ছে এখানে কন্টেন্ট ক্রিয়েটর বেশি আছে। আর এদিকে পাইরেলের ওই সাইডে দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শক। এই প্রায় ২০-৩০ বিঘা জায়গার পর কিন্তু এই পুকুরটা দেখতে পাচ্ছেন, পুকুরের চতুর সাইডে কিন্তু খালি মানুষ আর মানুষ।
ভাই অল্প একটু ভাই।
আমাদের দূর দূরান্ত থেকে শৌখিন শিকারীরা কিন্তু মাছ শিকার করতে আসছে এখানে ৬৫,০০০ টাকার টিকিটে। সেটাই আপনাদের দেখাবো। সর্বোচ্চ বড় বড় হিটগুলাই আমরা কিন্তু করে থাকি। আজকে ৬৫,০০০ টাকার টিকিটে সর্বোচ্চ বড় হিট কে করলো সেটাও কিন্তু এই ভিডিওতে দেখাবো। দেখি সে কেমন মাছ হিট করে, সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করতেছি প্রিয় বন্ধুরা। আমাদের আরো এক অভিজ্ঞ শিকারী কিন্তু সুন্দরভাবে মাছটি খেলাচ্ছে, সেটাও কিন্তু দেখানোর চেষ্টা করতেছি। কারণ সকাল 10টা থেকে 11টা 12টা পর্যন্ত কিন্তু কোনো মাছ হিট হয়নি, আর এই পর্যন্ত কিন্তু অনেক মাছই হিট হয়ে গেছে। কারণ 11টার পরের দিন কিন্তু 5টা পর্যন্ত সুন্দরভাবে মাছ হিট হয়েছে, সেটাও কিন্তু দেখানোর চেষ্টা করছি। দেখি আজকের ভিডিওতে আপনাদের দেখাতে পারি কত বড় মাছ, সর্বোচ্চ বড় মাছ কে হিট করলো, কোথায় থেকে আসছে, কেমন মাছ হিট করছে ৬৫,০০০ টাকার টিকিটে সারাদিন। আমরা কিন্তু এইখানে 2 দিনই তাদের সাথে থাকবো এবং দেখানোর চেষ্টা করব। ৬৫,০০০ টাকার টিকিটে দূর দূরান্ত থেকে বিভিন্ন জেলা থেকে কিন্তু এইখানে মাছ শিকার করতে আসছে এবং এইখানে কিন্তু ইন্ডিয়া থেকেও বড় বড় শিকারীরা এইখানে মাছ শিকার করতে আসছে। পরবর্তী ভিডিওতে আপনারা কমেন্ট করবেন ইন্ডিয়া থেকে কারা আসছিল মাছ শিকার করতে, তাদের ভিডিও কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করব।
আমরা কিন্তু অনেক চেষ্টা করতেছি প্রিয় বন্ধুরা আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখানোর জন্য অনুরোধ রইল। দেখতে পাচ্ছেন আম গাছ, জাম গাছ, লিচু গাছের উপর দিয়ে কিন্তু হাজার হাজার দর্শক আমাদের ৬৫,০০০ টাকার টিকিটের মাছ শিকারের উদ্দেশ্যে এই জায়গা এসেছে। কিন্তু দেখছেন পুকুরে চতুর সাইড দিয়ে কিন্তু শুধু মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ, সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করব আমি। অনেক দর্শক কিন্তু এইখানে ভিড় জমাইছে মাছটি দেখার জন্য। দেখছেন অনেক বড় শিকারীরা কিন্তু এইখানে আছে, দূর দূরান্ত থেকে অভিজ্ঞমান শিকারী যারা আছে বাংলাদেশে তারাই কিন্তু এই জায়গা এসে থাকে মাছ শিকারের উদ্দেশ্যে। সেটাই দেখানোর চেষ্টা করতেছে কেমন মাছ তারা হিট করে। দূর দূরান্ত থেকে তারা মাছ কেউ শিকার করতে আসছে, কেউ কিন্তু মাছ দেখতে আসছে। বন্ধুরা, আমাদের ভাই কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে, এখন পর্যন্ত মাছটি ওঠাতে পারে কিনা সেটাই কিন্তু দেখাবো। এই ভিডিওতে শুধু হিট আর হিট, সব জায়গায় হিট হচ্ছে, মানে প্রত্যেকটা সিটেই কিন্তু হিট হচ্ছে। তারা কিন্তু সকালের দিন মাছের কোনো হিটই ছিল না, এই বেলা 11টার পরে তাদের কিছু টুকটাক হিট হয়েছে। অনেক লোক কিন্তু ভিড় জমাইছে মাছটি দেখার জন্য। আমরা নিজেরাও দেখব এবং আপনাদের দেখাবো কেমন মাছ হিট করে ৬৫,০০০ টাকার টিকিটে। আমাদের দূর দূরান্ত থেকে কিন্তু অনেক অভিজ্ঞ শিকারীরা এই জায়গা আসছে মাছ শিকার করতে। মাছটি নেট করতে পারে কিনা সেটাই কিন্তু দেখাবো। এই ভিডিওতে কিন্তু সর্বোচ্চ 5-6টা মাছ হিট হবে, সেটাই কিন্তু আপনাদের দেখাবো। ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন কয়টা মাছ হিট হয় এই ভিডিওতে। প্রত্যেক 2-3 মিনিট পর পরই কিন্তু একটা করে মাছ হিট হবে, আর লাস্টে সর্বোচ্চ কত বড় মাছ হিট হয় সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করব। লাস্টে কিন্তু অনেক বড় মাছ হিট হয়েছে, সেটাও কিন্তু দেখাবো আপনাদের। সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আমাদের অভিজ্ঞ শিকারী অনেক চেষ্টা চালিয়ে যাচ্ছে, মাছটি নেট হয় কিনা সেটাই কিন্তু দেখাবো। আপনারা কিন্তু ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখবেন। দেখতে পারছেন ভাই কিন্তু এক মাচা থেকে আরেক মাচায় চলে আসছে, আর এইখানে দর্শকের কারণে কিন্তু পাড়া দেওয়ার জায়গা নাই। ভিডিও করে শান্তি নেয়, দাঁড়িয়ে শান্তি নেয়, তারা যারা মাছ শিকার করতেছে মাছ শিকার করেও কিন্তু শান্তি নেয়। সব দিক দিয়ে এই রাসেল ভাইয়ের পুকুরে ভিডিও করা সম্পূর্ণই কষ্টদায়ক একটি পুকুর, কারণ রাসেল ভাইয়ের বাংলাদেশের মধ্যে কল আগে 2-3 নাম্বারে আছে তার পুকুরটা।
অনেক বড় মাছ দেখতে পাচ্ছেন দর্শক, অনেক অভিজ্ঞ শিকারী কিন্তু অনেক বড় বড় মাছ হিট করছে।
খেলছে। ব্লাড গুলো এক একটা 15 কেজি 20 কেজি করে ওজন, প্রায় 25 কেজি। ব্লাড গুলো দারুণ দারুণ সাইজের ব্লাড। আপনার সালাম জানাচ্ছি অবশ্যই আমি। এই যে 21 নাম্বার সিটে আমি চলে আসছি। এই ব্লাডটি পাশে কোনটা থেকে কোনটা দেখাবো
কোনটি থেকে কোনটি দেওয়া বুঝতে পারতেছি না ভাই।
ভাইজান, আমি 21 নম্বর সিটে আছি, কেননা 21 নম্বর সিটে সবাই মাছ তোলাতে ব্যস্ত, হয়তো আপনার সালামের উত্তর কেউ এখনো দিচ্ছে না। তবে হয়তো মাছটি উঠালে আমরা অবশ্যই আপনাদেরকে বলবো। নওগাঁ থেকে মাহবুব ভাই সালাম দিয়েছে, জানিয়েছেন। আসলে ভাই ঠিক আছে মাহবুব ভাই, কিন্তু সবাই দেখতে পাচ্ছেন, আপনার লাইভে দেখতে পাচ্ছেন যে তারা একটা বিশাল ব্লাড কাপ হিট করেছে, যে ব্লাড কাপটি খেলছে, ব্লাড কাপটি খেলছে 21 নম্বর সিটেই। মাছটি এই যে মাছটি খেলছে বিশাল ব্লাড কাপ। মাহবুব ভাই আসলে
এখানে একটা থাকিতে মাছ যাচ্ছে একটাই।
আমি ওটি বলিনি, এত লড়ার দরকার নেই।
না, লড়া তো লড়া কি দরকার, একটা থাকিতে দেখতে আসবে যা দেখার।
ব্লাডটি মনে হয় কাছাকাছি চলে আসছে। আমি এই ব্লাডটি আপনাদের 21 নম্বর সিটের ব্লাডটি দেখাই।
এটা কাছাকাছি চলে আসছে।
ছোট ঠান্ডা নাই তো ঠান্ডা
এই সিপ চলে গেছে রে, ওই সিপটা চলে গেছে। দর্শক, আমাদের অভিজ্ঞ শিকারী সিপটি কিন্তু নিয়েছে, মাছ দেখা যাচ্ছে ইতিমধ্যে।
না না বুঝতে পারবেন না
অনেক কিন্তু দর্শক আসছে মাছ ধরা দেখার জন্য।
কত বড় মাছ। হ্যাঁ আল্লাহ,
আর দেখতে পাচ্ছেন এখানে আরো একটি মাছ কিন্তু আমাদের অভিজ্ঞ শিকারী মাছটি কিন্তু সুন্দরভাবে ফেলানোর চেষ্টা করতেছে।
আরেকটি ব্লাড খেলছে, আমি ওইটা দেখাই। দেখি ভাই, দেখি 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 ব্লাড উঠে গেছে, দেখি ভাই এবার ওইটাতে চলে যান।
হিট হয়েছে, দেখছেন
ক্যামেরা বন্দি করলে না ভালো দেখতে দেখছে না। যা তাড়াতাড়ি আগে যা।
দেখি দেখি ভাই, যাওয়ার রাস্তা দেন। আবার ভাইরাল।
আমাদের অভিজ্ঞ শিকারী
আঙ্কেল ধরান, আঙ্কেল ধরান।
ভাই আনুমানিক কয় কেজি হবে?
এখন তো তোলাই হয়নি হাতে।
কোন শিকারী হিট করছে ভাই, নাম কি?
ভাই কত নাম্বার?
হ্যাঁ, 21 নাম্বার সিটের রাজশাহী লিটন সাইড ভাই অনেক বড় একটি, ও আমাদের লিটন ভাই, সাইদ ভাই, মামুন ভাই সবাই মিলে কিন্তু অনেক বড় একটি ব্লাড কাপ মাছ হিট করেছে। দর্শক ভাই কত কেজি হবে আনুমানিক? ভাই কত কেজি? আমাদের লিটন ভাই, মামুন ভাই কিন্তু অনেক বড় একটি মাছ হিট করে ফেলেছে। দর্শক দেখতে পারছেন আনুমানিক কিন্তু 20-25 কেজি ওজন হবে। আমাদের শিকারীর বাড়ি কোনে ভাই? নওগাঁ জেলার শিকারী কিন্তু অনেক বড় একটি মাছ হিট করছে।